সুন্দর করে চুলটাকে আমার রেডি করে দেবে, ঠিক আছে?
নিশ্চয়ই নিশ্চয়ই।
সবাইকে এত সুন্দর লাগছে। তুমি ফেসিয়াল করছিলে?
হ্যাঁ,
এখন এটা কি হচ্ছে একটু বলো।
এটা হচ্ছে তোমার ওজোন ট্রিটমেন্ট।
ওজোন, হ্যাঁ,
হ্যাঁ, এটা ধরো তোমার হেয়ারে কোনো রকম ড্যান্ড্রফ থাকলো, হেয়ার ফল প্রবলেম থাকলো, তারপরে আহ, কারো কোনো রকম হ্যাঁ স্ক্যাল্পের কোনো ইনফেকশন থাকলো, সেটাও এটা চলে যাবে।
মানে হেয়ারের স্ক্যাল্পের কোনো প্রবলেম থাকলে সব কমে যায়। এটা আগের দিন মাথায় যখন জাস্ট লাগিয়েছি আমি না কারেন্ট মারার মতো চিরিক চিরিক চিকচিরিক করছিল, বাট আজকে বেশ আরাম লাগছে, মানে বেশ সুন্দর একটা চিকচিক চিকচিক করছে, ভালো লাগছে। বলেছিলাম কিন্তু নেক্সট মান্থে এসে আমি স্পাটা আবার নেবো, আমি আবার স্পাটা নিচ্ছি, জাস্ট এত ভালো রেজাল্ট ছাড়া যাবে না। কি গো এটা কি ঠান্ডা ঠান্ডা? এটা ওত্রির পরে এটা ওত্রি হলো প্রথমে, তারপরে এটা কি ওজোন, ওজোন, হ্যাঁ ওজোনের পরে এটা কি?
ওজোন ওজোন ট্রিটমেন্ট হলো, তোমার পোর্সের মুখগুলো মাথার খুলে গেল।
হ্যাঁ
এবার ইউজ করছে আকাঙ্ক্ষার এটা স্পেশাল হেয়ার টনিক, শুধু আমাদের পার্লারে ইউজ হয়। এটা মায়ের নিজে হাতে তৈরি, মানে অপরাজিতা রুদ্র নিজে হাতে তৈরি করা একটা হেয়ার টনিক।
ওকে
এটা যখন পোর্সের মুখে পেনিট্রেট করবে, যত রকমের চুলের সমস্যা, যেমন ধরো হেয়ার ফল বলো বা যদি কেউ হেয়ার গ্রোথ চায়, ড্যান্ড্রফ, এগুলো কিন্তু সব রিমুভ হয়ে যাবে।
ওকে
যেটা বললাম, হেয়ার গ্রোথ প্রচুর হবে, গজগজি হবে,
হেয়ার গ্রো ওই যে গজ গজিয়ে গজ গজিয়ে চুল হবে। ওকে, মানে এটা এটা পুরো মাথায় লাগিয়ে ম্যাসাজ করবে এখন, তাই তো?
ম্যাসাজ করবে।
স্মেলটা অসাধারণ। দাঁড়া আমি এখন আর বকতে পারছি না, একটু ম্যাসাজটা নিয়ে নিই। এখন আমি দেখতে যাচ্ছি হচ্ছে এশা কি করছে। এই এশা কোনটা? ও কি গো শুরু হয়েছে?
জাস্ট একটু বন্ধ করো।
স্টার্টিং। আর মুখ খুলো না। ফার্স্টেই আমার পছন্দের প্রোডাক্ট তকো স্নিগ্ধা চলে গেল, সেটা আমি দেখে নিয়েছি। আন্টি আন্টি কি কি ফেসিয়াল হচ্ছে?
ওর হচ্ছে পরি কেজি ফেসিয়াল, পরি কেজি ফেসিয়াল।
কি কি ফেসিয়াল? পরি কেজি।
হ্যাঁ, পরি কেজি ফেসিয়ালটা এই কারণেই হচ্ছে, ওর মুখে দেখলাম থুতনির এখানটায় বেশ ছোট্ট ছোট্ট গুড়ি গুড়ি দানা দানা র্যাশ আছে এবং ফোরহেডেও কিছু র্যাশ আছে, র্যাশের একটা টেন্ডেন্সি ওর আছে, ঠিক আছে?
আচ্ছা, হুম, ছোট ছোট দানা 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 আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, হ্যাঁ আছে আছে আছে। হুম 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 হুম
দেখো এই জায়গাগুলো, এবার নাকের উপর দেখো ব্ল্যাক হেডস র্যাশ রয়েছে। এই পরিকেজি ফেসিয়ালটা হচ্ছে তোমার অয়েলি স্কিনে যাদের র্যাশ ব্রণ হয় বা ব্রণর দাগ থাকে বা পক্সের দাগ, ফোড়ার দাগ থাকে, হ্যাঁ, অয়েলি স্কিনে, এবং পুরোপুরি ব্রণর দাগ একেবারে
হুম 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 রিমুভ করে দেয়।
রিমুভ করে দেওয়া হয়। তুমি বুঝবেই না কোনোদিনও তোমার মুখে ব্রণ ছিল বা ব্রণর দাগ ছিল।
আচ্ছা,
সুতরাং এইটা প্রথমেই হচ্ছে ওর পরিকেজি ফেসিয়ালের ফার্স্ট স্টেপ হচ্ছে ডেড সেল রিমুভ করা।
হুম হুম,
এটা দিয়ে তোমার ডেড সেল রিমুভ করা হবে। হুম, এই ডেড সেলের যে রিমুভ করার যে প্যাকটা, এটা আমি নিজে তৈরি করে থাকি।
আচ্ছা,
হ্যাঁ, এটা দিয়ে ডেড সেল রিমুভ হবে। তারপর তোমার হচ্ছে,
তুমি তো নিশ্চয়ই রিভিল করবে না প্যাকটা কি দিয়ে তৈরি, তাও একটা এনি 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 মানে কি বলবো ক্লু ছোটখাটো।
না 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 না, একেবারেই বলবো না।
এইটা হচ্ছে পুরো সিক্রেট, এটা হচ্ছে আমার সিক্রেট।
তুমি শুধু উঠে আয়নায় দেখবে।
কারণ হচ্ছে আমার আমার ফেসিয়াল যারা করে, আকাঙ্ক্ষা এসে ফেসিয়াল যারা করে, hair spa, body spa, manicure, pedicure যা হয় সবকিছু আমার নিজের তৈরি।
হুম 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 হুম
মানে এটা কিন্তু মার্কেটে ছাড়ি আছে, এর মতো এই পার্লারে যা এগুলো মার্কেটে ছাড়ি না, এগুলো পুরোপুরি একদম পার্লারের জন্যই করা।
হুম ওকে। এইটা কি, এটা কি হচ্ছে?
এটা হচ্ছে পিলিং করে ও ডেড সেলটাকে রিমুভ করা হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। একটা কথা বলার আছে, সেটা হচ্ছে লাস্ট তিন দিন ধরে, আমার আগে আমি আমি বলছি এক বছর আগে অবধি আমার শীতকালে প্রচুর হেয়ার ফল হতো, লাস্ট সেটা বন্ধ হয়ে গেছে, বাট লাস্ট তিন দিন ধরে আমি জানি না আউট অফ নোহোয়্যার আমার প্রচন্ড স্ক্যাল্প ইচিং হচ্ছে, আমি ঘুমাতে পারছি না। কিন্তু কেন হচ্ছে জানি না, না ড্যান্ড্রাফ হয়েছে না কিছু, কিন্তু তাও হচ্ছে। সেটার জন্য কেন হচ্ছে বলো, সেটার জন্য কি করব?
এখন দেখো ওয়েদার হঠাৎ করে চেঞ্জ হচ্ছে, উইন্টারের জন্য ড্রাইনেস আসতে পারে।
হ্যাঁ
তবে আজকে তুমি যে ট্রিটমেন্টটা করছো, হেয়ার স্পাটা করছো, তাতে কিন্তু এই ড্রাইনেসটা কেটে যাবে, যার কারণে ইচিংটা কমে যাবে।
হুম হুম ইচিংটা কমবে?
মানে ধরো ওজনটা মনে আছে ওই কোমের মতো দেখতে,
হ্যাঁ, ওজনটা কিন্তু আজকে বেশ মজা পেয়েছি। আগের দিন যেমন একটু কারেন্ট কারেন্ট লাগছিল, আজকে বেশ মজা পেয়েছি আমি, ভাল লাগছিল।
ওটাতেই কেটে যাবে। প্লাস এখন তোমার অয়েল ম্যাসাজ হবে, কারণ অয়েলটা কিন্তু খুব ইম্পর্টেন্ট শীতকালে ড্রাইনেস কাটানোর জন্য, সে স্ক্যাল্প বলো কি চুল বলো, তো অয়েল ম্যাসাজেও কিন্তু এই ড্রাইনেসটা কেটে যাবে, ইচিং বন্ধ হয়ে যাবে।
ওকে। হুম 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 ও ড্রাইনেসের জন্য হচ্ছে?
হুম, শীতটা পড়েছে হঠাৎ করে, ওর জন্যই।
হুম, ওই জন্য স্ক্যাল্প ড্রাই হয়ে গেছে।
তাও তুমি প্রোডাক্টগুলো মাখো বলে হয়তো তোমার খুশকি বা হেয়ার ফলটা খুব একটা হয় না।
খুশকি হয়নি আমার, ড্যান্ড্রাফ হয় না আমার।
হ্যাঁ, নয়তো খুব একটা দেখা যায় না যে ড্রাই স্ক্যাল্প কোনো প্রবলেম নেই,
আমি এই প্রথম দেখলাম শীতকালে আমার ড্যান্ড্রাফ হয়নি, প্রত্যেক বছর হয়, এবছর হয়নি।
তাই না? এক্স্যাক্ট।
Thanks to মানে আকাঙ্ক্ষা অ্যান্ড অপরাজিতা আন্টি।
তাহলে ভাবো শীতকালেও চুলের যত্ন নেওয়া কতটা প্রয়োজন।
অবভিয়াসলি বাবা, আমার এই ইচিংটা কমে গেল, আমি শান্তিতে একটু ঘুমাবো।